নমস্কার বন্ধুরা, আর একটি ছোট্ট আকর্ষণ এবং তথ্যমূলক ভিডিও আপনাদের সামনে আমি পরিবেশন করতে চলেছি। পশ্চিমবঙ্গ বিধানসভা নির্বাচন আগত প্রায় 2026। পশ্চিমবঙ্গ বিধানসভা নির্বাচন শুরু হতে আর মাত্র 7-8 মাস বাকি। ইতিপূর্বে বিভিন্ন রাজনৈতিক দলগুলি তাদের রাজনৈতিক কর্মকাণ্ড শুরু করে দিয়েছে। আজ এই আবহে আমি শ্রীরামপুর লোকসভার অন্তর্গত 7টি বিধানসভা আসনের সম্ভাব্য ফলাফল আপনাদের সামনে বিস্তারিতভাবে তুলে ধরছি। শ্রীরামপুর লোকসভা পশ্চিমবঙ্গের একটি ঐতিহ্যমণ্ডিত লোকসভা কেন্দ্র। এখানকার 7টি বিধানসভা আসন হলো উত্তরপাড়া, চন্ডিতলা, চাঁপদানি, জাঙ্গীপাড়া, জগৎবল্লভপুর, শ্রীরামপুর এবং ডোমজুর। এই 7টি বিধানসভা আসনে কিন্তু 2016 এবং 2021 দুটি বিধানসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেস হই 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 করে জয়লাভ করেছে। কিন্তু 2026-এর প্রেক্ষাপট আলাদা। এই লোকসভার অন্তর্গত এমন 3টি বিধানসভা আসন আছে যেখানে তৃণমূল কংগ্রেসের পরাজয় 2026-এ এক কথায় অনিবার্য বলা চলে। বিস্তারিত আলোচনা আমার ভিডিওতে আপনারা দেখুন। তো চলুন দেখে নিই শ্রীরামপুর লোকসভার অন্তর্গত 7টি বিধানসভা আসনের 2026-এর ফলাফল কি হবে। বন্ধুগণ, শ্রীরামপুর লোকসভা আসন পশ্চিমবঙ্গের 42টি লোকসভা আসনের মধ্যে 27তম সংসদীয় আসন। শ্রীরামপুর লোকসভার অন্তর্গত 7টি বিধানসভা আসন হল জগৎবল্লভপুর, ডোমজুর, এই দুটি হাওড়া জেলায় অবস্থিত এবং বাকি 5টি জাঙ্গীপাড়া, চন্ডিতলা, চাপদানি, উত্তরপাড়া এবং শ্রীরামপুর, এই 5টি হুগলি জেলায় অবস্থিত। 2016 এবং 2021-এর বিধানসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেস একচ্ছত্রভাবে এই 7টি বিধানসভা আসনে জয়লাভ করেছিল। রাজ্যে পরিবর্তনের পর 2011 সালে একমাত্র চাপদানী বিধানসভা আসনটি তৎকালীন কংগ্রেস নেতা আব্দুল মান্নান তৃণমূলের সমর্থনে জয়লাভ করেছিলেন। 2009 সাল থেকে শ্রীরামপুর লোকসভার সাংসদ হলেন তৃণমূলের বর্ষিয়ান নেতা তথা তৃণমূলের জন্মলগ্ন থেকে তৃণমূলের গুরুত্বপূর্ণ নেতা কল্যাণ ব্যানার্জী এই লোকসভা আসনের সাংসদ হয়ে আছেন। প্রতিবারই তিনি প্রায় লক্ষাধিক ভোটের ব্যবধানে এখান থেকে জয়লাভ করেছেন। গত লোকসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেস প্রার্থী কল্যাণ ব্যানার্জী 1,74,000 ভোটের বিশাল ব্যবধানে বিজেপি প্রার্থীকে পরাজিত করে এই আসনে জয়লাভ করেছিল এবং টানা চতুর্থবারের জন্য তিনি সাংসদ নির্বাচিত হয়েছিলেন। কিন্তু লক্ষণীয় একটা ব্যাপার যে গত লোকসভা নির্বাচনে সিপিআইএম প্রার্থী তরুণ তুর্কি দীপ্সিতা ধর এখান থেকে প্রায় 2,40,000 ভোট পেয়েছিলেন এবং কল্যাণ ব্যানার্জি জয়ের পথকে আরো সুগম করে দিয়েছিলেন। প্রায় প্রতিটি বিধানসভা আসনে তিনি যথেষ্ট ভালো পরিমাণ ভোট সংগ্রহ করেছিলেন। প্রথমে উত্তরপাড়া বিধানসভা আসনের যে ফলাফল 26 সালে হতে পারে আপনারা এক ঝলকে দেখে নিন। 2011 সাল থেকে এই বিধানসভা আসন তৃণমূল কংগ্রেসের দখলে আছে, কিন্তু প্রতিবারই তৃণমূল কংগ্রেস এখানে প্রার্থীপদ বদল করেছে। উত্তরপাড়া বিধানসভা আসন একটি গুরুত্বপূর্ণ হুগলি জেলার বিধানসভা আসন। 24-এর লোকসভা নির্বাচনে তৃণমূল কিন্তু এই আসন থেকে মাত্র 9,000 ভোটের ব্যবধানে বিজেপির তুলনায় এগিয়ে আছে এবং সিপিএম ভোট পেয়েছে এখানে 50,000-এরও বেশি। উত্তরপাড়ার বিধায়ক কাঞ্চন মল্লিকের আচার আচরণে উত্তরপাড়াবাসী যথেষ্ট ক্ষুব্ধ হয়ে আছেন এবং এর প্রভাব ভোট বাক্সে অবশ্যই পড়বে তা বলা যায়। 2026-এর বিধানসভা নির্বাচনে বিজেপি প্রথমবারের জন্য এই বিধানসভা আসন তৃণমূলের কাছ থেকে ছিনিয়ে নিতে চলেছে বলে আমার চ্যানেলের অনুমান, এবং এটা সর্বতোভাবে সত্যি প্রমাণিত হবে 26-এর বিধানসভা নির্বাচনে। এবার আরেকটি গুরুত্বপূর্ণ বিধানসভা আসন চন্ডিতলা বিধানসভা আসনে 26 সালে কি ফলাফল হতে পারে আপনারা দেখে নিন। 24-এর লোকসভা হিসেবে তৃণমূল কংগ্রেস এই বিধানসভা আসনে ভালো মার্জিনে এগিয়ে আছে, 36,000 ভোটের ব্যবধানে তৃণমূল বিজেপির তুলনায় এগিয়ে আছে। সিপিএমও এখানে ভোট পেয়েছিল গত লোকসভা নির্বাচনে 31,000। তা সত্ত্বেও 2026-এর বিধানসভা নির্বাচনে দুর্দান্ত সংগঠনের জন্য এবং সর্বোপরি আকবর আলী খন্দকারের সহধর্মিণী সাথী খন্দকারের জনপ্রিয়তার কারণে এখানে পুনরায় তৃণমূল কংগ্রেস জয়লাভ করতে চলেছে বলে আমার চ্যানেলে প্রেডিকশন। এবার চাপদানী বিধানসভা আসনে 2026-এর ফলাফল কি হতে পারে আপনারা ডিসপ্লেতে দেখুন। চাপদানী বিধানসভা আসনে 24-এর লোকসভা হিসেবে তৃণমূল কংগ্রেস মাত্র 7,000-এর সামান্য বেশি কিছু ভোটে বিজেপির তুলনায় এগিয়ে আছে এবং এই বিধানসভা আসনে 24-এর লোকসভা হিসেবে সিপিআইএম প্রার্থী দীপ্সিতা ধর 38,000 মতো একটা ভালো মার্জিনে ভোট সংগ্রহ করেছিল। 2026-এর বিধানসভা নির্বাচনে এই আসনে বিজেপি সহজেই জয়লাভ করবে বলে আমার চ্যানেলের অনুমান। বস্তুত হুগলি জেলায় মেরুকরণের ভোট হচ্ছে এবং বিজেপি এর ফায়দা 26-এর বিধানসভা নির্বাচনে লাভ করবে। এবার শ্রীরামপুর লোকসভার অন্তর্গত একটা গ্রামীণ বিধানসভা আসন হলো জাঙ্গিপুর বিধানসভা আসন। 2011 সাল থেকে এখানে বিধায়ক হলেন বর্তমানে রাজ্যের পরিবহন মন্ত্রী সুবক্তা স্নেহাশিস চক্রবর্তী। তিনি পরপর তিনটি বিধানসভা নির্বাচন 11, 16 এবং 21-এ তৃণমূল কংগ্রেসের হয়ে একটা সম্মানজনক মার্জিনে জয়লাভ করেছেন। বিজেপি সংগঠন এই কেন্দ্রে যথেষ্ট বৃদ্ধি পেয়েছে, কিন্তু তৃণমূলের বুথভিত্তিক দুর্দান্ত সংগঠন এবং সর্বোপরি স্নেহাশিস চক্রবর্তীর জনপ্রিয়তার কারণে 2026-এর বিধানসভা নির্বাচনে তৃণমূল পুনরায় জাঙ্গীপাড়া বিধানসভা আসন নিজেদের দখলে রাখবে। বিজেপির দ্বিতীয় শক্তি হলেও তৃণমূলকে পাল্লা দেওয়ার মতো সংগঠন জাঙ্গীপাড়া বিধানসভা আসনে এখনো তাদের গড়ে ওঠেনি। তো বন্ধুরা, এবার শ্রীরামপুর লোকসভার অন্তর্গত হাওড়া জেলার মধ্যে অবস্থিত ডোমজুর বিধানসভা আসনে 26-এর ফলাফল কি হতে পারে আপনারা এক ঝলকে দেখে নিন। হাওড়া জেলায় অবস্থিত এই বিধানসভা আসন ডোমজুর বিধানসভা একটা ঐতিহ্যমণ্ডিত বিধানসভা আসন পশ্চিমবঙ্গ বিধানসভার। 24-এর লোকসভায় ডোমজুর বিধানসভা আসন থেকে সাংসদ কল্যাণ ব্যানার্জী প্রায় 60,000 ভোট লিড পেয়েছিল।
এবং তার জয়ের ব্যবধান যে 1,74,000 হয়েছিল গত লোকসভা নির্বাচনে, তা পেতে সাহায্য করেছিল ডোমজুর বিধানসভা আসন। ডোমজুর বিধানসভা আসনের অন্তর্গত বাগড়া 1 এবং 2 পঞ্চায়েতে প্রায় 90% ওপর সংখ্যালঘু সম্প্রদায়ের বসবাস এবং গত লোকসভা নির্বাচনে বাগড়া পঞ্চায়েত থেকে তৃণমূল প্রায় 90% বেশি ভোট পেয়েছিল। 26-এর বিধানসভায় তৃণমূলের পক্ষে অত্যন্ত সহজ আসন হলো ডোমজুর বিধানসভা। আরো একবার ডোমজুর বিধানসভা আসনে তৃণমূল কংগ্রেস জয়লাভ করতে চলেছে বলে আমার চ্যানেলের অনুমান বা প্রেডিকশন। তো বন্ধুরা, আপনারা দেখছেন শ্রীরামপুর লোকসভার অন্তর্গত 7টি বিধানসভা আসনের সম্ভাব্য ফলাফল। এবার হাওড়া জেলার আরেকটি বিধানসভা আসন জগৎবল্লভপুর বিধানসভা শ্রীরামপুর লোকসভার মধ্যে পড়ে। 26-এর ফলাফল এখানে কি হতে পারে আপনারা দেখে নিন। শ্রীরামপুর লোকসভার অন্তর্গত হলো এই আসনটি হাওড়া জেলায় অবস্থিত। জগৎবল্লভপুর বিধানসভা আসন একটা গ্রামীণ ঐতিহ্যমণ্ডিত বিধানসভা আসন। 2011 সাল থেকে আসনটি তৃণমূল কংগ্রেস দখল করে আছে, কিন্তু প্রতিবারই তারা তাদের বিধায়ককে পরিবর্তন করেছে এই বিধানসভা আসনে। জগৎবল্লভপুর বিধানসভা আসনে সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষের যথেষ্ট বসবাস আছে। প্রায় শতকরা 40 জন সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ এই বিধানসভায়। গত লোকসভা ভোটের নিরিখেও তৃণমূল কংগ্রেস প্রায় 27,000 ভোটের তুলনায় বিজেপির তুলনায় এগিয়ে আছে জগৎবল্লভপুর বিধানসভা আসনে। 26-এর বিধানসভা নির্বাচনে জগৎবল্লভপুর বিধানসভা আসনের কি ফলাফল হতে চলেছে আপনারা একবার দেখে নিন। 26-এর বিধানসভায় বিজেপি তৃণমূলকে লড়াই দিল সংখ্যালঘু ভোটারদের ওপর তৃণমূলের একচেটিয়া প্রভাবের কারণে তৃণমূল কংগ্রেস পুনরায় জগৎবল্লভপুর আসন নিজেদের দখলে রাখবে বলে আমার চ্যানেলের অনুমান বা প্রেডিকশন। তো বন্ধুরা, আপনারা দেখছেন শ্রীরামপুর লোকসভার অন্তর্গত 7টি বিধানসভা আসনের সম্ভাব্য ফলাফল কি হতে পারে। এবার শ্রীরামপুর বিধানসভা আসনের কথায় আসি। শ্রীরামপুর বিধানসভা আসন একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিধানসভা আসন শ্রীরামপুর লোকসভার। 2011 সাল থেকে তৃণমূল কংগ্রেসের ডক্টর সুদীপ্ত রায় এই কেন্দ্রের তৃণমূল বিধায়ক। সুবক্তা সুদীপ্ত রায় তৃণমূল কংগ্রেসের একনিষ্ঠ কর্মী হিসেবে পরিচিত। 24-এর লোকসভায় তৃণমূল কংগ্রেস বিজেপির তুলনায় এই বিধানসভা আসনে মাত্র 7,000 ভোটের সামান্য মার্জিনে এগিয়ে আছে এবং গত বিধানসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেস ভালো ব্যবধানে জয়লাভ করলেও শ্রীরামপুর লোকসভার অন্তর্গত এই বিধানসভায় গত লোকসভার হিসেবে সিপিএম 42,000 ভোট পেয়েছে এবং 26-এর বিধানসভায় হুগলি জেলা বিজেপির অন্যতম সহজ আসন হলো শ্রীরামপুর বিধানসভা আসন। লোকসভার মতো শ্রীরামপুরে বিধানসভায় সিপিএম অতটা ভোট পাবে না এবং 26-এর বিধানসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেস বিজেপির কাছে শ্রীরামপুর আসন হাতছাড়া করতে চলেছে। শ্রীরামপুর লোকসভার অন্তর্গত 7টি আসনের মধ্যে 26-এ তৃণমূল কংগ্রেস পেতে পারে ডোমজুর, জগৎবল্লভপুর, চন্ডিতলা এবং জাঙ্গীপাড়া এই 4টি বিধানসভা আসন। অন্যদিকে বিজেপি গতবার শ্রীরামপুর লোকসভার অন্তর্গত কোনো আসন না পেলেও এবার তাদের জয়ের সম্ভাবনা উজ্জ্বল উত্তরপাড়া, শ্রীরামপুর এবং চাপদানী বিধানসভায়। তো বন্ধুরা, নতুন নতুন রাজনৈতিক বিষয়ক ভিডিও দেখার জন্য আমার চ্যানেলের পাশে থাকুন এবং ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটা লাইক দেবেন। ধন্যবাদ।